আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ১৫ বছরের শাসনের ইতি টানতে হাজার হাজার মানুষ যখন রাস্তায় নেমে আসে, তখন একটি বিষয় ছিল আলাদাভাবে নজর কাড়ার মতো, আর সেটি হচ্ছে আন্দোলনে বিপুল সংখ্যক নারীদের অংশগ্রহণ। রাস্তায় নেমে অসংখ্য নারী পুরুষদের সঙ্গে তাল মিলিয়ে শেখ হাসিনা বিরোধী স্লোগান দিয়েছে। সাধারণত বাংলাদেশের আন্দোলনগুলোতে এত নারীদের অংশগ্রহণ আগে কখনো দেখা যায়নি। আন্দোলনে নারীদের এই অংশগ্রহণের বিষয়টিকে অভূতপূর্ব হিসেবে বর্ণনা করেছেন অনেকেই বিশ্লেষক। বিবিসির প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। যারা আন্দোলনে অংশ নিয়েছিলেন তাদেরই একজন ঢাকার মিরপুরের বাসিন্দা ফারজানা লিও একজন পেশাদার বডি বিল্ডার। তিনি নিজে কাজীপাড়া ও শেওড়াপাড়া এলাকায় রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন ও স্লোগানও দিয়েছেন। ফারজানা লিও মনে করেন, এই আন্দোলনের সঙ্গে নারীরা যদি একাত্মতা না হতো তাহলে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা সম্ভব হতো না। নারীরা যখন ব্যাপক সংখ্যায় শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলনে জড়িয়ে যায় তখন তাদের পক্ষে ক্ষমতা টিকিয়ে রাখা সম্ভব হয় না। ফারজানা লিও তার জীবনে কখনোই রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন না। নিরাপত্তা বাহিনী যেভাবে বিক্ষোভকারী ছাত্রদের গুলি করে মেরেছে সেটি দেখে বেশ মর্মাহত হয়েছিলেন তিনি। এই বিষয়টি তাকে রাস্তায় টেনে নামিয়েছে। আর রাস্তায় হাজার হাজার শিক্ষার্থীকে আন্দোলন করতে দেখে তিনিও উদ্বুদ্ধ হয়েছিলেন। শেখ হাসিনা বিরোধী আন্দোলনে নারীদের অংশগ্রহণ যতই বাড়ছিল সেটি পুরুষদের মনেও সাহস যোগাচ্ছিল। তিনি বলেন, বহু নারী রাস্তায় নেমে আন্দোলন করেছে, আবার অনেকে বাড়িতে থেকে আন্দোলনের প্রতি সমর্থন জুগিয়েছে। সন্তান যখন তার মায়ের দিক থেকে সাপোর্ট পায় তখন কোনো কিছুই তাকে আটকাতে আর পারেনি। এদিকে নর্থ সাউথ ইউনিভার্সিটি বুলবুল সিদ্দিকী বলেছেন, বহু মেয়েরা মিছিল কিংবা বিক্ষোভের সামনের সারিতে ছিল। তাদের লক্ষ্য ছিল মিছিলের অংশ নেওয়া তাদের সহপাঠী কিংবা ভাইদের রক্ষা করা। ১৯৫২ সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে ৬০-এর দশকে বিভিন্ন আন্দোলন ও ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে নারীদের অংশগ্রহণ ছিল। এছাড়া ১৯৯০-এর দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনেও নারীদের অংশগ্রহণ ছিল ব্যাপক। কিন্তু এবারের পরিস্থিতি ছিল একেবারেই ভিন্ন। শেখ হাসিনা বিরোধী আন্দোলনে নারীদের অংশগ্রহণ অতীতের সবকিছু ছাপিয়ে গেছে বলে মনে করেন তিনি।